গাড়িগুলো রেডি করে দিই, এই গাড়িগুলো একশো একশো। আপনারা এই পর্যন্ত দীর্ঘদিন যাবত আমার শুরু থেকে ভিডিওগুলো করতেছেন, আপনি আপনি নিজের চোখেই সব কিছু দেখা। আমি যেই গাড়িটা রেডি করে দেবো, নিজে চালায় দেখা দেবো, ইনশাল্লাহ একশো একশো থাকতে হইব।
ঠিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কি স্পেশাল গাড়ি থাকবে ভাই?
স্পেশাল আজকে একটা প্রিমিও গাড়ি আছে, দুই হাজার আটের মডেলের গাড়ি, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, একটা রেড হোয়াইট কালার গাড়ি, চিপের মধ্যে, ওভারঅল এক একশো একশো আছে।
আচ্ছা আচ্ছা, এটা ওভারঅল কন্ডিশনটা কেমন হবে?
আমি যেই গাড়িগুলো রেডি করে দিই, এই গাড়িগুলো একশো একশো। আপনারা এই পর্যন্ত দীর্ঘদিন যাবত আমার শুরু থেকে ভিডিওগুলো করতেছেন, আপনি আপনি নিজের চোখেই সব কিছু দেখা। আমি যেই গাড়িটা রেডি করে দেবো, নিজে চালায় দেখা দেবো, ইনশাল্লাহ একশো একশো থাকতে হইব।
ঠিকানাটা বলবেন ভাই আপনাদের শুনবে।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো। এসবি গার্মেন্টসটা দুই কিলো আসতে পাঁচ মিনিট সময় লাগবে, দশ টাকা অটো ভাড়া বা রিক্সা ভাড়া নিব।
ওকে, এটা সামনে লাইটগুলো কি অরিজিনাল কন্ডিশন আছে ভাই?
জি জি, সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে। আমরা কিছু কিছু ত্রুটি আছিল, এগুলো সমাধান করে দিচ্ছি ইনশাল্লাহ।
এই মুহূর্তে কোনো হ্যাঁ কোনো
আপনি আপনি এই যে পার্ট প্র্যাকটিক্যাল দেখাই, আপনি খুলেই দেখাই দিই, নেন এই জিনিসগুলোতে নিজের মতো দেখান, যাতে গাড়িটা একবারে অল ওভার দেখাইতে পারেন, ফ্রেশ আছে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন।
এই যে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার আটের মডেল।
দুই হাজার আটের মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ serial, red white colour.
আচ্ছা, Red wine colour, অসাধারণ একটা গাড়ি,
জি, এর যা আছে দেখছেন, এই যে স্পটগুলো দেখছেন, এই জাপানি স্পটগুলো যা আছে একবারে অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা।
জাপানি না? এবং সামনে গ্লাস থেকে অরিজিনাল মনির ভাই, টয়োটা
হ্যাঁ, এই যে এই যে টয়োটা, এই যে টয়োটা, এই যে টয়োটা, ঠিক আছে। এরপরে আপনি আরো যে জিনিসগুলো দেখতে পাইবেন, এই যে আপনার এই গাড়িটা যে প্রিমিও সুপেরিয়র গাড়ি, তো এটা পুশ স্টার্ট পাইবেন, ভিতরে biscuit AC touch পাইবেন, হ্যাঁ, বেজ ইন্টেরিয়র পাইবেন।
AC touch, এসি টাচ। আচ্ছা আচ্ছা, এই সিট কভার কি এগুলোই থাকবে ভাই?
এই সিট কভার চেঞ্জ হইবে, এটা চেঞ্জ হইব, একটু একটু সেট আপের বাকি আছে, এগুলো আমি বলে দিব।
চেঞ্জ হবে না? এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস এখনো পর্যন্ত ওয়াশ পলিশ হয় না।
জি, এই অরিজিনাল গ্লাস, এই যে দেখছেন, ওয়াশ পলিশটা পর্যন্ত হয় নাই, না ওয়াশ পলিশটা এখনো পর্যন্ত হয় নাই।
দুই হাজার আট আটের মডেল।
জি, আটের মডেল,
আচ্ছা, এই যে পেটগুলো দেখেন, ফেব্রিকগুলো নিকেল হ্যান্ডেল, মাশাআল্লাহ। এবং এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
এটা সিএনজি কনভার্ট করা আছে, আমি দেখাই দিতেছি, সিএনজি কনভার্ট করা আছে। যে এদিকে আসেন, এই জায়গাটা আসেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, এই যে স্টিকারটা ছিল ওই জায়গায়, যে ডাক্তার স্পটটা সহ আছে, যে অরিজিনাল গ্লাস, এই স্টিকারটা লাগাই নাই, আমি বললাম না কিছু কিছু সেট আপ করে দিব, এই স্টিকারটা লাগাই নাই, এই স্টিকারটা লাগাই নাই, এই গ্রিলটা আমি চেঞ্জ করাই দিব।
সিএনজি কনভার্সন করা আছে অরিজিনাল। আচ্ছা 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 আচ্ছা, রাইট।
এই একটা ক্লিপ একটা ফাটা আছে, এই যে দেখছেন যে ফাটা আছে, এটা আমি চেঞ্জ করাই দিলে তাহলে ফ্রেশ হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা
আর গাড়িটা আছে আপনার সিএনজি দিয়ে সিএনজি দিয়ে কনভার্ট করা আছে, নতুন বোতল দেখছেন, নতুন বোতল সিএনজি দিয়ে কনভার্ট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে, রাইট। ওকে, এবং লাইটগুলো অরিজিনাল আছে না ভাই?
জি, লাইটগুলো অরিজিনাল আছে। আপনি এই জায়গায় ব্যাকগ্রাউন্ডটা দেখেন, যদি কোনো সময় মায়ের অ্যাক্সিডেন্ট থাকে তাহলে এগুলো স্পট থাকবো, হ্যাঁ ঠিক আছে, এগুলো স্পট থাকবো, কিন্তু এত ফ্রেশ থাকবো না।
অরিজিনাল, এগুলো থাকবে না। খুবই চমৎকার একটা গাড়ি, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল।
এই যে এই জায়গার মধ্যে স্টিকার ছিল দেখছেন, হ্যাঁ উঠে গেছে।
উঠে গেছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবং চাকাগুলোর কন্ডিশন কেমন মনির ভাই?
চাকাগুলো ফ্রেশ আছে, আপনার পুরো গাড়িটাই অল ওভার ফ্রেশ আছে, পুরো গাড়িটাই অল ওভার একবার চমৎকার কন্ডিশনে আছে।
সিলিংটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ,
সিট কাভারগুলো চেঞ্জ করে দিলে যখন শেষ হয়ে যাবো গাড়ি, যে দেখেন বিটটা লাগানো হয় নাই, এই যে বিটটা খোলা আছে, বিটটা আমরা লাগাইবো, তার মানে গাড়িটা একবার ফুল রেডি হয়ে যাবো।
ফুল রেডি। আচ্ছা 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 মাশাআল্লাহ। এই যে পুশ স্টার যেটা বলছিলাম, পুশ স্টার দুই হাজার আটের মডেল। আর রেজিস্ট্রেশন কত বলেন ভাইয়া?
রেজিস্ট্রেশন দশে, দশে রেজিস্ট্রেশন উনত্রিশ সিরিয়াল, জি উনত্রিশ সিরিয়াল।
দশের উনত্রিশ সিরিয়াল,
আর রেড ওয়াইন কালার, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ পাইবো, কাগজপত্রগুলো জি ছাব্বিশ সাতাইশ পাইবো কাগজপত্রগুলো।
ছাব্বিশ সাতাইশ। এটা প্রাইসটা ছোট করে বলে দেন।
এইটার প্রাইসটা চাইছিলাম আমি আট লাখ বিশ হাজার, আঠারো লাখ বিশ হাজার, আঠারো লাখ বিশ হাজার, কিন্তু আজকে যেহেতু স্পেশাল ভাবে এই গাড়িটা দেখাইলাম, এটারে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দিলাম।
আঠারো বিশ,
জি পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দিলাম, আপনার হচ্ছে সতেরো লাখ সত্তর, সতেরো লাখ সত্তর।
পঞ্চাশ হাজার, সতেরো সত্তর।
এই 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 ভিডিওটা দেখে যারা আসবো, এই সতেরো লাখ সত্তরের মতো আমি ইনশাল্লাহ দিয়ে দিব, বাকি কাজগুলো করাই দিব ইনশাল্লাহ।
ঠিক আছে তো ভাই, সব করেও দিবেন। Thank you very much, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিকানা বলবেন ভাই আপনাদের শুনবেন।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো। এসবি গার্মেন্টসটা দুই কিলো আসতে পাঁচ মিনিট সময় লাগবে, দশ টাকা অটো ভাড়া বা রিক্সা ভাড়া নিব।
ওকে, এটা সামনে লাইটগুলো কি অরিজিনাল কন্ডিশন আছে ভাই?
জি জি সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে, আমরা কিছু কিছু ত্রুটি আছিল এগুলো সমাধান করে দিচ্ছি ইনশাল্লাহ।
এই মুহূর্তে কোনো?
আপনি আপনি এই যে প্র্যাকটিক্যাল দেখাই, আপনি খুলেই দেখাই দিই, নেন এই জিনিসগুলোতে নিজের মতো দেখান, যাতে গাড়িটা একবারে অল ওভার দেখাইতে পারেন, ফ্রেশ আছে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন।
হ্যাঁ কোনো এই যে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার আটের মডেল।
দুই হাজার আটের মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ serial, red wine colour.
আচ্ছা, Red wine colour, অসাধারণ একটা গাড়ি,
জি এর যা আছে দেখছেন, এই যে স্পট গুলো দেখছেন, এই জাপানি স্পট গুলো যা আছে একবারে অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা।
জাপানি না? এবং সামনে গ্লাস থেকে অরিজিনাল মনির ভাই, Toyota
হ্যাঁ এই যে এই যে টয়োটা, এই যে টয়োটা, এই যে Toyota, ঠিক আছে। এরপরে আপনি আরো যে জিনিসগুলো দেখতে পাইবেন, এই যে আপনার এই গাড়িটা হচ্ছে প্রিমিও সুপেরিয়র গাড়ি, তো এটা পুশ স্টার্ট পাইবেন, ভিতরে biscuit AC touch পাইবেন, হ্যাঁ বেজ ইন্টেরিয়র পাইবেন।
A C touch, A C touch. আচ্ছা আচ্ছা, এই সিট কভার কি এগুলোই থাকবে ভাই?
এই সিট কেবল না, চেঞ্জ হইবে, এটা চেঞ্জ হইব, একটু একটু সেট আপের বাকি আছে, এগুলো আমি বলে দিব।
Change হবে না? এই যে অরিজিনাল গ্লাস,
জি এই অরিজিনাল গ্লাস, এই যে দেখছেন ওয়াশ পলিশটা পর্যন্ত হয় নাই, না ওয়াশ পলিশটা এখনো পর্যন্ত হয় নাই।
অরিজিনাল গ্লাস এখনো পর্যন্ত ওয়াশ পলিশ হয় না। দুই হাজার আট আটের মডেল।
জি আটের মডেল,
আচ্ছা, এই যে ডোরের পেটগুলো দেখেন, ফেব্রিকগুলো নিকেল হ্যান্ডেল, মাশাআল্লাহ। এবং এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
এটা সিএনজি তে কনভার্ট করা আছে, আমি দেখাই দিতেছি, সিএনজি তে কনভার্ট করা আছে। যে এদিকে আসেন, এই জায়গাটা আসেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, এই যে স্টিকারটা ছিল ওই জায়গায়, যে ডাক্তার স্পটটা সহ আছে, যে অরিজিনাল গ্লাস, এই স্টিকারটা লাগাই নাই, আমি বললাম না কিছু কিছু সেট আপ করে দিব, এই স্টিকারটা লাগাই নাই, এই স্টিকারটা লাগাই নাই, এই গ্রিলটা আমি চেঞ্জ করাই দিব।
সিএনজি কনভার্সন করা আছে অরিজিনাল। আচ্ছা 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 রাইট।
এই একটা ক্লিপ একটা ফাটা আছে, এই যে দেখছেন যে ফাটা আছে, এটা আমি চেঞ্জ করাই দিলে তাহলে ফ্রেশ হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা
আর গাড়িটা আছে আপনার সিএনজি দিয়ে সিএনজি দিয়ে কনভার্ট করা আছে, নতুন বোতল দেখছেন, নতুন বোতল সিএনজি দিয়ে কনভার্ট করা আছে।
আচ্ছা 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 সিএনজি তো কনভার্সন করা আছে, রাইট। ওকে, এবং লাইটগুলো অরিজিনাল আছে না ভাই?
জি লাইটগুলো অরিজিনাল আছে। আপনি এই জায়গায় ব্যাকগ্রাউন্ডটা দেখেন, যদি কোনো সময় মায়ের অ্যাক্সিডেন্ট থাকে তাহলে এগুলো স্পট থাকবো, হ্যাঁ ঠিক আছে, এগুলো স্পট থাকবো, কিন্তু এত ফ্রেশ থাকবো না।
অরিজিনাল, এগুলো থাকবে না। খুবই চমৎকার একটা গাড়ি। এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল।
এই যে এই জায়গার মধ্যে স্টিকার ছিল দেখছেন, হ্যাঁ উঠে গেছে।
উঠে গেছে গাড়িটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবং চাকাগুলোর কন্ডিশন কেমন মনির ভাই?
চাকাগুলো ফ্রেশ আছে, আপনার পুরো গাড়িটা অল ওভার ফ্রেশ আছে, পুরো গাড়িটাই অল ওভার একবার চমৎকার কন্ডিশনে আছে।
সিলিংটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ,
সিট কাভারগুলো চেঞ্জ করে দিলে যখন শেষ হয়ে যাবো, এই যে দেখেন বিটটা লাগানো হয় নাই, এই যে বিটটা খোলা আছে, বিটটা আমরা লাগাইবো, তার মানে গাড়িটা একবার ফুল রেডি হয়ে যাবো।
ফুল রেডি। আচ্ছা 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 মাশাআল্লাহ। এই যে পুশ স্টার যেটা বলছিলাম, পুশ স্টার দুই হাজার আটের মডেল। আর রেজিস্ট্রেশন কত বলেন ভাইয়া?
রেজিস্ট্রেশন দশে, দশে রেজিস্ট্রেশন উনত্রিশ সিরিয়াল, জি উনত্রিশ সিরিয়াল।
দশের উনত্রিশ সিরিয়াল,
আর রেড ওয়াইন কালার, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ পাইবো, কাগজপত্রগুলো জি ছাব্বিশ সাতাইশ পাইবো কাগজপত্রগুলো।
ছাব্বিশ সাতাইশ। এটা প্রাইসটা ছোট করে বলে দেন।
এইটার প্রাইসটা চাইছিলাম আমি আট লাখ বিশ হাজার, আঠারো লাখ বিশ হাজার, আঠারো লাখ বিশ হাজার, কিন্তু আজকে যেহেতু স্পেশাল ভাবে এই গাড়িটা দেখাইলাম, এটারে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দিলাম।
আঠারো বিশ,
জি পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দিলাম, আপনার হচ্ছে আহ সতেরো লাখ সত্তর, সতেরো লাখ সত্তর।
পঞ্চাশ হাজার, সতেরো সত্তর।
এই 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 ভিডিওটা দেখে যারা আসবো, এই সতেরো লাখ সত্তরের মতো আমি ইনশাল্লাহ দিয়ে দিব, বাকি কাজগুলো করাই দিব ইনশাল্লাহ।
ঠিক আছে তো ভাই, সব করেও দিবেন। Thank you very much, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।